যত দূর চোখ যায় গভীর অরণ্য আর বাঘের গর্জন। কিসের কথা বলছি বলেন তো? একদম ঠিক, সুন্দরবন। আর এই সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় খুলনাকে।
আর আজ আমরা এসেছি খুলনায় সারাদিন ঘুরে বেড়াতে।
আর তার সাথে থাকছে বিশেষ একটি চমক। খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তর বিভাগ। ধারণা করা হয় ধনপতি সওদাগরের স্ত্রী খুলনার নামে নির্মিত খুলনেশ্বরী মন্দির থেকেই খুলনা নামের উৎপত্তি।
এখানে আছে পৃথিবীর সবচাইতে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এছাড়াও এই খুলনায় আছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সমুদ্র বন্দর মংলা। রূপসার বুকে দাঁড়িয়ে আছে খান জাহান আলী সেতু। খুলনা শহরটাও বেশ ছিমছাম আর কোলাহলমুক্ত। শহরের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দারুল উলুম মসজিদের মিনার। শুভ্রতার এক মূর্ত প্রতীক যেন এই কারুকার্য খচিত নজরকাড়া স্থাপত্য।
খুলনায় আছে রবি ঠাকুরের শ্বশুরালয়। এই বাড়ির পরতে পরতে মিশে আছে রবি ঠাকুরের স্মৃতি। এখানে আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের অদম্য বাংলা আর
কুয়েটের দুর্বার বাংলার ভাস্কর্য। আরও আছে হাদিস পার্ক। খেলাধুলার জন্য আছে বিশ্বমানের আবু নাসের স্টেডিয়াম।
এই শহরে মানুষের প্রাণোচ্ছলতা চোখে পড়ার মতো। আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ঐতিহ্যবাহী সব খাবার।
সুন্দরবনের মাছ আর চুই ঝালের স্বাদ এ তো জগৎ বিখ্যাত।
সমৃদ্ধ এই শহরকে আরও এক ভিন্ন মাত্রায় এনে দিতে BioXin এখন খুলনাতে।
ব্রণ, মেস্তা, এজিং সাইন সহ
স্কিন কেয়ারের সব অ্যাডভান্স সলিউশন খুলনাবাসী এখন পেয়ে যাবেন একই ছাদের নিচে। আগামী ২৫ তারিখ শনিবার খুলনায় বায়োজিনের খুলনা ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং।
আর এই গ্র্যান্ড ওপেনিংয়ে থাকছে ফিল্ম স্টার bidya sinha mim সহ আরও অনেক পরিচিত মুখ।
আপনারা আসছেন তো?